হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে বাড়িতে বাঁধা হবে বজরংবলীর ধ্বজা। তাই আজকে রান্নাবান্নাটা এভাবেই কিন্তু সারতে হবে। তো চলো সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর বলতে পারো অনেক দিন পরই তোমাদের সাথে আজকে আমার সারাদিনের ব্যস্ত দিনের একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম। আর এই তো দেখো রান্নাবান্না এখানে দিয়েছি, আর ফাইনালি কিন্তু এখন দুধটা জাল দিচ্ছি। তার কারণ এখন এতটাই গরম পড়ে গেছে যে দুধ তো একবারে ছেড়ে দুবার তিনবার জাল দিলেও কিন্তু দুধকে ঠিক রাখা যাচ্ছে না, দুধ কেটেই যাচ্ছে। তো যাই হোক, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এই তো দেখো, গরম হোক কিংবা ঠান্ডা, আমার বাড়িতে কিন্তু প্রতিদিনই রুটির পর্বটা কিন্তু সকালবেলা চলে। তাই সেই রুটিরই আর কি আয়োজন এখানে করা হচ্ছে, যেটা আমরা সপরিবারে সকালবেলা সবাই রুটি খাবো এবং হাজব্যান্ডের অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু এই রুটিটাই যাবে। আর সকাল সকাল আটা মেখে রুটি, একদম টোপর টোপর রুটি দেখো বানিয়ে নিচ্ছি। অনেকে হয়তো এই গরমে কিন্তু রুটি খাওয়াটা অতটা পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু রুটিটাই সবাই ভীষণ পছন্দ করে। তো যাই হোক, দেখো রুটিগুলো কিন্তু ভীষণ ফুলেছে, তাই না? আর এই তো দেখো এত গরম পড়েছে যে বাতাসার জল না খেলে মানে ঠান্ডা এটা ওটা খেতেই হচ্ছে, বেলের ঘোল, তারপরে দইয়ের পাল্প, এই সমস্ত। আর আজকে যেহেতু বজরংবলীর পুজো, তো সবটাই বলতে পারো আজকে ভেজ হবে। আর এখন যেহেতু এতটাই গরম, তাই ভাবলাম যে আজকে করলা দিয়ে মুগের ডাল করব। এই তিতো ডালটা কিন্তু এই গরমে মুখের একটা স্বাদ কিন্তু বদলে দেবে। আর এই তো দেখো এখানে ডাঁটা পোস্ত বানাচ্ছি। আর সবটাই বলতে পারো আজকে ভেজ, সমস্ত কিছু মশলা দেওয়া হয়েছে, একদম কিন্তু হালকা পাতলা করে দেখো ডাঁটা পোস্ত বসিয়ে দিয়েছি। এখন যে ডালটা সাতলাবো, ফোড়নে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর 1 টিস্পুন মতো আদা দেখো আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। আর হলুদটাও কিন্তু দিয়ে দিলাম। হলুদটা তেলের মধ্যে দেওয়ার কারণ যে হলুদের একটা কাঁচা গন্ধ ছাড়ে, সেটা কিন্তু ছাড়বে না। আর এই তো দেখো ডালটা একটু দরদরা করে সিদ্ধ করেছি, ঠিক যেভাবে আমরা মুড়ো দিয়ে ডাল বানাই একদম গলিয়ে ফেলি না, ঠিক সেভাবেই কিন্তু এই ডালটা বানাতে হবে। একদম গলিয়ে ফেললে কিন্তু ডালটার টেস্টটা পাওয়া যাবে না, একটু ফুটলেই কিন্তু ডালটা গলে যাবে। আর এইরকম করলা দিয়ে ডাল কিন্তু আমরা গরমে খেতেই পারি, মুখের যেরকম একটা স্বাদ বদল হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর এই তো দেখো যেহেতু এটা তিতো ডাল, তাই একটু মিষ্টি আর নুন আমি কিন্তু পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম। আর কিছুই নয়, নামাবার আগে একটু ঘি দিয়ে দেব। আর এই তো দেখো আজকে যেহেতু বজরংবলীর একটা মানে শুভ দিন বলতে পারো। আর এই তো হাজব্যান্ড একেবারে স্নান টান সেরে দেখো ছাদে চলে এসেছে।
আর এই যে বজরংবলীর ধ্বজা আজকে বাঁধা হচ্ছে, আর এই ধ্বজা বাঁধা হচ্ছে বলেই আজকে মঙ্গলবার বলেই কিন্তু একদম খাওয়া দাওয়াটা খুব হালকা পাতলার মধ্যে কিন্তু আমাদের সারতে হলো। আর সব মিলিয়ে দেখো পরিবেশটা কিন্তু ভীষণ ভালো লাগছে। এখন বলতে পারো ঘড়িতে লাগভাগ 10:30 বাজে, আর তার দিয়ে কিন্তু চারিদিক একেবারে ধুধু করছে রোদ্দুর, কিন্তু প্রকৃতিটা কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তো আজকে মঙ্গলবার আর বজরংবলীর ধ্বজা বাঁধা হয়ে গেল। আর এই দেখো পাপোশগুলো কিন্তু আজকে ধুয়ে দিয়েছি। আর এই তো ব্যাস বলো জয় বজরংবলী
এদিকে তাকাও, এদিকে তাকাও, সেদিকেই তাকাও, সেদিকে রাম দেখাবো সেদিকে।
একদম। তো আজকে কিন্তু দেখো যেহেতু ধ্বজা বাঁধা হয়েছে তাই একদম ভেজ রান্না, এখানে ডাঁটা পোস্ত, তারপরে করলা দিয়ে ডাল ভাত, তার সাথে পাঁপড় ভাজা। তো ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আবারও দেখা হচ্ছে।